ছোটবেলায় সবাই চুম্বকের খেলনা নিয়ে খেলেছি। লোহার জিনিস আকর্ষণ করে, এতে ওতে আটকে যায়, আবার কখনো বস্তুকে সরিয়েও দেয়। কিন্তু কখনো কি ভেবেছেন এ চুম্বক বানানো হয় কিভাবে? আজকে আমরা দেখব কাঁচামাল থেকে শুরু করে কারখানার ভেতরে কিভাবে বানানো হয় আমাদের পরিচিত সেই চুম্বক। চুম্বক দুই ধরনের হয়, প্রাকৃতিক চুম্বক আর কৃত্রিম বা তৈরিকৃত চুম্বক। প্রাকৃতিক চুম্বক যেমন ম্যাগনেটাইট নামক এক ধরনের খনিজ বা প্রাকৃতিকভাবে চুম্বক ধর্মসম্পন্ন। কিন্তু আমরা যেসব চুম্বক দৈনন্দিন জীবনে দেখি, খেলনা, লাউডস্পিকার, কম্পাস, মোটর সবই কৃত্রিমভাবে তৈরি। এখন প্রশ্ন হল, তৈরি চুম্বক বানাতে কি লাগে? এর জন্য দরকার কিছু নির্দিষ্ট ধাতু, যেমন লোহা, নিকেল, কোবাল্ট বা এইসবের সংকর ধাতু। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ফেরিট আর নিউডিমিয়াম। নিউডিমিয়াম চুম্বক হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্থায়ী চুম্বক। এখন চলুন দেখি প্রক্রিয়াটা কিভাবে হয়। প্রথমে লোহা বা অন্যান্য ধাতু উচ্চ তাপে গলিয়ে ফেলা হয়, তারপর সেটিকে ছাঁচে ঢেলে সুনির্দিষ্ট আকারে গঠন করা হয়, যেমন বারের মতো, চাকতির মতো, রিং ইত্যাদি। ছাঁচ থেকে বের করে সেটিকে ঠান্ডা করে শক্ত করা হয়। এখন আসল ধাপ, এই ধাতু বা ধাতুর খণ্ডটিকে একটি জোরালো চৌম্বক ক্ষেত্রের মধ্যে রাখা হয়, যেন ধাতব কণাগুলি একটি নির্দিষ্ট দিকে সরলরেখায় সারি বেঁধে দাঁড়ায়। এভাবেই ধাতুটিকে স্থায়ী চুম্বকে পরিণত করা হয়। চুম্বকীকরণ করার আরেকটা আধুনিক পদ্ধতি হল ইলেকট্রোম্যাগনেটিক চার্জ ব্যবহার করে ধাতুকে মাইক্রোস্কোপিক লেভেলে চুম্বক করে তোলা। আর এটাই আমাদের পরিচিত সেই চুম্বক, যেটা স্কুলের বিজ্ঞান ল্যাবে, ইলেকট্রিক মোটরে, মাইক্রোফোনে বা হার্ড ড্রাইভে ব্যবহৃত হয়। আসুন এবার জানি চুম্বকের অভ্যন্তরীণ গঠন কেমন হয়। চুম্বকের ভেতর আছে ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা, যাকে বলে ডোমেইন। এই ডোমেইনগুলো যদি এলোমেলো থাকে তাহলে চুম্বক কাজ করে না, কিন্তু যখন এগুলো সারি বেঁধে একই দিকে থাকে তখন পুরো বস্তু চুম্বকের মতো আচরণ করে। চুম্বক তৈরির সময় এই ডোমেইনগুলোকেই সারি বেঁধে দেওয়া হয় শক্তিশালী চুম্বক ক্ষেত্রের মাধ্যমে। তাহলে সংক্ষেপে হচ্ছে, চুম্বক বানাতে লাগে লোহা, নিকেল বা কোবাল্ট, গলিয়ে ছাঁচে ফেলে শক্ত করা হয়, পরে শক্তিশালী চুম্বক ক্ষেত্র ব্যবহার করে চুম্বকীয়করণ করা হয় এবং এর ফলেই আমরা পাই সেই আকর্ষণ শক্তি।
চুম্বক আসলে শুধু খেলার বস্তু না, এটা প্রযুক্তির মেরুদণ্ড। বিজ্ঞান কতটা চমৎকার, তাই না? এই ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি চুম্বক নিয়ে কি কি ব্যবহার করেছেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলায় এমনই মজার ও বিজ্ঞানভিত্তিক কন্টেন্টের জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।